তোমার মধ্যে উল্কাপিণ্ড, তোমার মধ্যে সেই পরম শক্তি স্ফুলিঙ্গ আমি দেখেছি। হাতে অস্ত্র তুলে নেবে।
দেবী চৌধুরানী ছবির প্রচারে বৃহস্পতিবার বারাসাত সরকারি মহাবিদ্যালয়ে হাজির হলেন টলিউডের দুই তারকা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়। কলেজের ইনডোর মঞ্চে তাঁদের আগমন ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ছিল প্রবল উন্মাদনা। প্রিয় তারকাদের এক ঝলক দেখতে সকাল থেকেই ভিড় জমে যায় ক্যাম্পাসে। ইভেন্টের শুরুতেই ছাত্রছাত্রীদের উৎসাহ মুখর হয়ে ওঠে কলেজ প্রাঙ্গণে। প্রসেনজিৎ এবং শ্রাবন্তীর মঞ্চে উপস্থিতির মুহূর্তের মধ্যেই অনুষ্ঠানকে রূপ দেয় তারকা খচিত আসরে। তাদের দেখতে এবং তাদের সঙ্গে ছবি তুলতে এদিন পড়ুয়াদের মধ্যে প্রতিযোগিতা ছিল চোখে পড়ার মতন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এদিন জানান, বারাসাতে এসে খুব ভালো লাগছে। তবে এদিন তিনি বলেন,
কেমন আছো তোমরা? আগের আগের বছর দশম অবতারে আমি এসেছিলাম বিরিয়ানি আর ভাতের তফাৎটা বোঝাতে, তাই তো? এবারে এসছি কেন বলো তো? যতই লড়াই হোক আমরা এমনিতে হার মানবো না, লড়াই আমরা ফিরিয়ে দেবো। তোমাদের সবাইকে আমি আমার আগাম শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। একবার আমার সঙ্গে বলতে হবে, কারণ আমি আজকে অভিনয় করছি বিয়াল্লিশ বছর, এই কলেজের বয়স পঁচাত্তর বছর। সো বিয়াল্লিশ বছর ধরে অভিনয় করছি এবং এটা বোধ হয় আমার সাড়ে তিনশোর ওপর, আমি নিজেও জানি না, সেরকমই একটা কোনো ছবি। আর এইটা করতে পেরেছি কারণ তোমরা এখানে যারা আছো তারা ছোট, আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে তাদের মা বাবারা, হয়তো দাদু দিদিরাও কোথাও না কোথাও আমার ছবি দেখে এসছেন। আর এটা আমার কাছে সব থেকে বড় আশীর্বাদ, সব থেকে বড় পাওনা যে আজকে চল্লিশ বছরের উপর আমি তোমাদেরকে আনন্দ দিয়ে যেতে পেরেছি। এখনো তোমরা আমাকে কাকু জ্যাঠা বানাওনি, দাদা বানিয়ে রেখেছো। ভালো লাগছে, আমাদের ছবি আসছে দেবী চৌধুরানী, আমরা এসেছি। আমি এর আগেও এই বারাসাত গভর্নমেন্ট কলেজে এসেছিলাম, আবার এলাম। পুজোর সময় দেখা হবে সবার সাথে। আমি আবার আসছি খুব শিগগিরই এখানে।
অন্যদিকে অভিনেত্রী শ্রাবন্তীও কলেজে এসে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাসে আপ্লুত। এদিন তিনি জানান, দেবী চৌধুরানী ছবিটি দর্শকদের ভালো লাগবেই। এদিন তিনি জানান,
বলবো যে এই ছবিটা দেবী চৌধুরানী খুব স্পেশাল। অলরেডি তোমরা টিজার দেখে নিয়েছো, সঙ্গে বুম্বাদা আছে আমার। আর খুব স্পেশাল আমার, আমি প্রথমবার এরকম একটা লড়াকু চরিত্রে অভিনয় করেছি, এরকম একটা ঐতিহাসিক চরিত্রে অভিনয় করেছি, আর সেটার জন্যই এখানে আসা, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ দিতে এসেছি। আমি চাইবো যে তোমরা সবসময় আমার পাশে ছিলে, এবারও আমার পাশে থেকো, আমাদের পুরো টিম দেবী চৌধুরানীর পাশে থেকো। আর এটাও বলবো যে তোমরা যারা যারা এখানে আছো তারা তারা তাদের পরিবারের সাথে গিয়ে দেখো, কারণ এই ছবিটি কিন্তু আট থেকে আশি প্রত্যেকটা এজ গ্রুপে দেখতে পারে, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা ঐতিহাসিক ছবি, ঐতিহাসিক গল্প আমরা করেছি। আর সত্যি বেশ টাফ ছিল, অনেক ঝড়ঝাপটা অতিক্রম করে আমরা এই ছবিটি শেষ করেছি। আর এই পুজোতে রিলিজ হচ্ছে, আমার অনেক বছর পর পুজো রিলিজ, সো এটাই বলবো আশীর্বাদ করবে আর সবাই এনজয় করবে ছবিটা। খুব ভালো লাগলো, thank you so much.
ছাত্র।
Debi Chowdhurani একবার আমার সাথে, এবার দেবী পক্ষে, এবার দেবী পক্ষে, thank you.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।